আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখেন অনেকগুলো মাল ইনহাউস হয়েছে, অনেকগুলো মাল ইনহাউস হয়েছে। এগুলো পরবর্তীতে আপনাদেরকে সব দেখাবো, খুলে খুলে দেখাবো। মালগুলো ইনহাউস হয়েছে, দেখেন সলিড সলিড প্রিন্টেড। দেখেন মালগুলো দোকানে ঢুকছে। এগুলো পরবর্তীতে খুলে আপনাদেরকে দেখাবো। যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন নাম বক্সে লোকেশন দেওয়া আছে, দেখে আসতে পারেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। আমার কাছে অনেক মাল থাকে যেগুলো সব ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আপনারা দোকানে এসে দেখে নিতে পারেন আর কি। আমি আমার দোকান ভেতরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সম্মানিত দর্শক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।